শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ 25শে চৈত্র 1431 ইংরেজি 8ই এপ্রিল 2025, আজ মঙ্গলবার। দর্শক বন্ধু, আজ একাদশী। আজকের যে একাদশী সেটি হচ্ছে কামদা একাদশী ব্রত। এই আজকের এই একাদশী থাকবে রাত্রি 11টা 20 মিনিট পর্যন্ত, পরে দ্বাদশী। যারা আজকে একাদশী ব্রত রাখছেন, পারণ আগামী দিন সকাল 9টা 35 মিনিটের মধ্যে দর্শক বন্ধু একাদশীর পারণ। আজ অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা নক্ষত্র থাকবে দিবা 10টা 37 মিনিট পর্যন্ত, পরেই মঘা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বুধের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 10টা 37 মিনিটের পরে জন্মগ্রহণ করছে তাদের সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশায় জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে দেহ রাখছেন, মৃতের আজকে একপাদ দোষ রয়েছে। আর রাত্রি 10টা 20 মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, আজকের যাত্রা শুভ, তবে দর্শক বন্ধু উত্তরে যাত্রা নিষেধ। দিবা 10টা 37 মিনিটের পর কোনো প্রকারের যাত্রা আজকে নেই। শুভকর্ম দর্শক বন্ধু, আজকের শুভকর্ম তেমন কিছু শুভকর্ম আজকে নেই দর্শক বন্ধু। আজকের একাদশী ব্রত কামদা একাদশী ব্রত। আজকে যে সকল জাতক জাতিকারা, বৈষ্ণবগণ, সাধুসন্ত মহাত্মারা একাদশী ব্রত উপবাস করছেন, আপনাদের কামনামক রিপু অবশ্যই অবশ্যই আপনাদের কৃষ্ণ অনুশীলনের মুখী, কৃষ্ণ অনুশীলনমুখী হবেন। অর্থাৎ কামের দমন, কামদা একাদশী করলে কাম দমন, অর্থাৎ কাম নামক রিপুটি কৃষ্ণ উন্মুখীন হয়ে আপনাকে কৃষ্ণ অনুশীলনে সাহায্য করবে। চলুন দর্শক বন্ধু, দেখে নিলাম আজকের দিনপঞ্জিকা। চলুন এবারে দেখে নেব আজকের rashifal। তবে হ্যাঁ, বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, আপনি কি আমার চ্যানেলের একেবারে নতুন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বাৎসরিক rashifal পেতে, jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও পেতে এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও পেতে। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, অনেক দূরে আছেন, আপনাদের জন্য দর্শক বন্ধু অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসেই হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে দিনটি খুব একটা ভালো যাবে না, নিরাশ মনোভাব থাকবে, নিরাশা হতাশায় ভুগবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের অভাব থাকবে, কর্মে একটা বিভ্রাটের ঘটতে পারে, খুব সজাগ সচেতন থাকবেন। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের বলবো মনোসংযোগ বৃদ্ধি করুন। যারা বিদ্যার্থী রয়েছেন বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষরাশির জাতক জাতিকাদের বলবো এই যে নিরাশ মনোভাব, এই নিরাশ মনোভাবকে দূর করার জন্য আপনি সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাপন্ন হন এবং আজকে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণজিকে প্রণাম করুন এবং সঙ্গে আপনি জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায়। বৃন্দা দেবীকে জল প্রদান করুন এবং বৃন্দা দেবী অর্থাৎ তুলসী দেবীকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে কষ্ট যোগ রয়েছে। দর্শক বন্ধু, বিভিন্ন ধরনের কষ্ট আপনি আজকে পেতে পারেন। আপনার মানসিক অবস্থা খুব একটা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা দেখা দিতে পারে। কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকের দিনটি খুব একটা ভালো যাবে না। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো দুঃখ কষ্টকে লাঘব করার জন্য আপনারা আজকে হনুমান চালিসা পাঠ করুন আর সঙ্গে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ। এই মন্ত্রটিকে খুব ভক্তি শ্রদ্ধা সহকারে 108 বার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। খুব সাবধানে থাকতে হবে মিথুন রাশি জাতক জাতিকাদের। আজকে আপনাদের ঝামেলা যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো ব্যক্তির সাথে আপনি ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে যেতে পারেন এবং আপনার সারাটা দিন আজকে বেকার হয়ে যেতে পারে। তাই আজকের দিনে আপনাকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব খুব সাবধানে অতিবাহিত করতে হবে। আপনাদের কর্মের স্থানে সহকর্মীদের থেকে সাবধানে থাকুন এবং আপনার নিজের যে কর্ম, যে দায়িত্ব, সে দায়িত্বের প্রতি সজাগ এবং সচেতন হন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদেরও আজকে ভীষণ সাবধানতা অবলম্বন করে ব্যবসার দিনটি অতিবাহিত করতে হবে। আপনি আপনার কর্মচারীর সাথে সদ্ব্যবহার করুন এবং আপনি যদি অংশীদারি ব্যবসা করেন তাহলে পার্টনারের সাথে আলোচনার সাপেক্ষে আপনি ব্যবসা সংক্রান্ত সিদ্ধান্তে মনসংযোগ করুন। আপনি আজকে বড় ধরনের কোনো ইনভেস্ট বিজনেসে করবেন না। বিদ্যার্থীদের আজকে দিনটি খুব একটা ভালো নয়, ব্যর্থ হতে পারেন বিদ্যার্থীরা তাদের লড়াইয়ে, তাদের পড়াশোনায়। তাই বিদ্যার্থীদের আজকে খুব মনসংযোগ বৃদ্ধি করতে হবে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, স্নান করে জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে দিনটি শুভ বলা যেতে পারে। দর্শক বন্ধু, আপনাদের আজকে দিনটি আপনাদের অনুকূলে থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক যাবে। কর্মজীবন আপনাদের আজকে সফলতা প্রাপ্তি যোগ রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করুন এবং ওম বাগেশ্বরা ওই নম মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। শত্রুতা বৃদ্ধি যোগ রয়েছে সিংহ রাশি জাতক জাতিকাদের। আপনার নিকটতম লোক, আপনার খুব কাছের বন্ধু, আপনার আত্মীয় পরিজনের মধ্যে কেউ না কেউ আপনার শত্রুতা করে ক্ষতি করতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন। কর্মের স্থানে সচেতন থাকুন এবং কর্মের স্থানে সহকর্মীদের থেকে একটু সাবধানে থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে এবং ব্যবসা সংক্রান্ত বিষয়ে খুব তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, শত্রু নাশ করতে শত্রু বিনাশিনী দেবী মা বগলামুখীকে আজকে স্নান করে একবার প্রণাম করুন এবং জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের ভ্রমণ যোগ রয়েছে। দর্শক বন্ধু, কাছে দূরে যেখানে হোক আজকে কন্যা রাশি জাতক জাতিকাদের ভ্রমণ হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবনে আজকে দিনটি মোটামুটিভাবে এগোবে। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক থাকবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে একবার ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশি জাতক জাতিকাদের আজকে বন্ধুহানি যোগ রয়েছে। যে কোনো কারণে আপনার কাছের বন্ধু দূরে সরে যেতে পারে। বন্ধু হানি যোগ আপনাদের আজকে রয়েছে। দর্শক বন্ধু, বন্ধু মহল থেকে একটু সাবধানে থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবন স্বাভাবিক গতিতে এগোবে। ব্যবসায়িকদের ব্যবসা মোটামুটিভাবে এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ বলা যেতে পারে। তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করে ওম নমঃ শিবায় 108 বার মন্ত্রটিকে জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকে কারণে অকারণে দুঃখ পেতে পারেন এবং দুঃখ পাওয়ার ফলে আপনার হৃদয় আজ ভারাক্রান্তে পরিণত হয়ে যাবে। মানসিক অবস্থা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও সচেতন থাকতে হবে। কর্মের স্থানে খুব সজাগ সচেতন থাকতে হবে। আপনি এমন ব্যক্তির নিকট থেকে আঘাত বা কষ্ট বা দুঃখ পাবেন যেটা আপনাকে খুব কষ্ট প্রদান করবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ভীষণ সতর্ক থাকতে হবে। তবে ব্যবসায় আপনি আজকে লাভবান হতে পারেন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটিভাবে শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, দুঃখ নাশ করার জন্য অবশ্যই হনুমানজি শরণাপন্ন হন এবং হনুমান চালিসা পাঠ করুন, সঙ্গে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের সুখ লাভ রয়েছে আজকে। আপনারা আজকে সুখ পেতে চলেছেন। আপনাদের দিনটি আজকে সুখ শান্তির মধ্য দিয়েই অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনারা সুখ শান্তি লাভ করতে চলেছেন। কর্মজীবন আপনাদের আজকে সফলতা রয়েছে। ব্যবসায়িকরা ব্যবসায় লাভবান হতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে ধনুরাশির। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই সুখময় শ্রী রাধা গোবিন্দকে পুজো করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকারা আজকে শান্তি লাভ করতে চলেছেন। মানসিক শান্তি আপনাদেরকে আজকে খুব সুখ প্রদান করবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনাদের উন্নতি যোগ রয়েছে। কর্মে আজকে সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীরা আজকে এ বিদ্যাক্ষেত্র থেকে সুনাম অর্জন করতে চলেছেন। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভরাশি জাতক জাতিকারা শরীরের প্রতি খুব যত্নশীল হন, কারণ আজকে আপনাদের রোগ ব্যাধি দ্বারা আক্রান্ত হতে পারেন। শরীর আপনাদের আজকে অসুস্থ হয়ে যেতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে আপনাদের মনোসংযোগের অভাব থাকবে। আপনাদের শারীরিক সমস্যা দেখা যেতে পারে। সুচিকিৎসকের পরামর্শ নেবেন। যারা ব্যবসায়িক রয়েছেন স্বাভাবিক থাকবে ব্যবসা। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র কুম্ভরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, জপ করুন ওম ত্রাম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনার মৃত্যুর মোক্ষে আমি মামৃতা। 7বার জপ করুন। আর ঠিক তারপরেই হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসা পাঠ করার পর ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটি 7বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন বলা যেতে পারে। আজকের দিনটি আপনাদের অনুকূলে থাকতে চলেছে। আপনাদের শুভ কর্মাদি আজ সম্পূর্ণ হতে চলেছে। মীন রাশি জাতক জাতিকারা যদি প্রিভিয়াস বিগত কয়েকদিন আগে যদি আপনি কোনো সমস্যায় পড়ে থাকেন, সেই সমস্যা থেকে যদি আপনি বেরিয়ে না আসতে পারেন, তবে আজকে নিশ্চিত বলা যেতে পারে সমস্যার সমাধান আজকে হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে এবং সংসারে উন্নতি যোগ রয়েছে। কর্মজীবনে যারা আছেন, কর্মে আপনাদের আজকে সফলতা প্রাপ্তি রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ বলা যেতে পারে মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা মহাবীর বজরঙ্গী হনুমান চালিসা পাঠ করুন এবং জপ করুন ওম হাং হনুমতেই নম, ওম হাং হনুমতেই নম, ওম হাং হনুমতেই নম এই মন্ত্রটিকে 28 বার জপ করে আজকের দিনটি আপনারা শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে নিশ্চিত একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ খুব গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইয়া ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন, হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে আপনি হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280 এই নাম্বারটিতে আপনি সরাসরি ফোন করে যোগাযোগ করে নিন কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন কীর্তন হরিবাসরে, কীর্তন অধিবাসের পূর্বে, গৃহে বা মন্দিরে ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য যা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।